তো আমাদের ছাত্র ভাইয়েরা শুধু ছোট্ট একটি দাবি করেছিল, কোটা আন্দোলনের জন্য শান্তিপূর্ণ একটি আন্দোলনের ডাক দিয়েছিল ছাত্র ভাইয়েরা। সেইখানে তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করে, অগণিত হাজার হাজার ছাত্র ছাত্রী ভাই বোনকে হত্যা করে, সেখান থেকে বিক্ষোভে পরিণত হয়।
ভাষণ দিতে সময় আপনারা জানি গুলি করে নামায়।
সাধারণ জনগণ, সমস্ত বাংলাদেশের ছাত্র জনতা, ছাত্র ছাত্র ছাত্রীর গার্জিয়ান, রিক্সাওয়ালা, আপামর জনতা, সমস্ত লোক একত্রিত বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করে, সেখান থেকে বিক্ষোভ ছড়িয়ে পড়ে।
আমি যেটা কই সেটা এক ঘন্টা পর হইলো, হলে তোরা আসলে সেটা নিতেই পারস না।
সেই বিক্ষোভে কিভাবে খুনি হাসিনা, কিভাবে জালিম সরকার নির্বিচারে গুলি করেছিল, সেটা আমরা ঢাকাতে ছিলাম, আমার এলাকার বাসার সামনে তিনটা ভার্সিটি, সেখানে দেখেছি কিভাবে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, হেলিকপ্টার থেকে হত্যা করেছে গুলি করে।
আমি কালকে কইছি না এখানে একটা ই হইব, মঞ্চ হইব, তোরা কইছিস না। এরপরে কইছি না কাকা, এরপর কইছি ভাষণ হইব, তোরা কইছিস কি সবাই কই গেছি ভাষণ তুই কইছিস না।
শান্তা টাওয়ার, আমার বাসার পাশে শান্তা টাওয়ার থেকে কারা।